এক ঘন জঙ্গলে থাকত এক দয়ালু বাঘ, নাম তার দয়ানন্দ। অন্য বাঘের মতো হিংস্র নয়, সে ছিল কোমল মনের, ভদ্র, আর একটু বেশি দয়ালু। সে কখনো কারো ক্ষতি করত না, বরং বনের সবাইকে সাহায্য করত। বাঘ গম্ভীর কিন্তু কোমল কণ্ঠে, এই জঙ্গলটা আমার ঘর, আমার পরিবার। আমি চাই সবাই যেন শান্তিতে থাকে। কেউ কারো ক্ষতি না করে, সবাই মিলে ভালোভাবে বাঁচে। আমি বাঘ হয়েও যদি শান্তি না রাখতে পারি, তবে শক্তির মানে কি? শিয়াল চতুর হেসে, হ্যাঁ হ্যাঁ, মহারাজ, আপনার দয়া যেন গঙ্গার মতো বইছে। কিন্তু এই বনে দয়া দিয়ে সবাই টিকে থাকে না। একটু চালাকি, একটু বুদ্ধিও দরকার। বাঘ হাসতে হাসতে, চতুরমণি, তোমার বুদ্ধি আমি জানি। কিন্তু সব বুদ্ধি ভালো কাজে ব্যবহার করলে তবেই তো শান্তি থাকবে। আমি চাই, আমার বন হোক আনন্দ আর সহযোগিতার বন। গাধা চিৎকার করে, ওরে বাবা, কেউ কি আছে? আমার গলায় ঝুলে থাকা ঘণ্টাটা কেটে গেছে। এখন যদি বাঘ শুনে ভাবে আমি ডাকছি খাবারের জন্য। বাঘ দৌড়ে এসে, কি হয়েছে বোকানন্দ? তোমার গলায় ঘণ্টা ছিল কেন? গাধা কাঁদতে কাঁদতে, মহারাজ, আমি কৃষকের গাধা ছিলাম। ওরা বলতো, আমি নাকি ধীরে হাঁটি, তাই ঘণ্টা বেঁধে রেখেছিল। আমি পালিয়ে এসেছি, কিন্তু ঘণ্টা পড়ে গেছে নদীর জলে। এখন যদি কেউ শুনে ভাবে আমি চোর গাধা। বাঘ মমতা ভরে, ভয় পেও না বোকানন্দ, এখানে কেউ কাউকে অপমান করে না। এই জঙ্গল তোমারও ঘর। আর ঘণ্টা না থাকলে ভালোই হলো, শান্তিতে ঘুমাতে পারবে। গাধা হাসতে হাসতে, সত্যি মহারাজ, আপনি বাঘ হলেও মনের দিক থেকে মানুষ। আমি সারা জীবন শুনেছি বাঘ খায়, কিন্তু আপনি তো শুধু ভালোবাসা দেন। শিয়াল আলাদা গাছের নিচে ফিসফিস করে, এই যে দয়ালু বাঘ, সবাই তাকে ভালোবাসে। কিন্তু আমি যদি ওর নাম খারাপ করে দিতে পারি, তাহলে আমি হব জঙ্গলের নেতা। হা হা হা। তোতা মিঠু আকাশ থেকে শুনে ফেলে, হু, এই শিয়াল কিছু একটা গোলমাল করছে। দয়ালু বাঘকে ফাঁসানোর চেষ্টা করছে। আমাকে তাড়াতাড়ি জানাতে হবে মহারাজকে। বানর টুকাই গাছে লাফিয়ে, মহারাজ, মহারাজ, শিয়াল আজ সকালে নদীর ধারে বলছিল আপনি নাকি মধু চুরি করেন। পুরো বন শুনেছে। বাঘ চমকে, কি বলছো টুকাই? আমি তো কারো কিছুই নিইনি। শিয়াল মিথ্যা হাসি দিয়ে, আরে মহারাজ, আমি তো শুধু মজা করছিলাম। সবাই একটু হাসলে ক্ষতি কি? বাঘ গম্ভীর, চতুরমণি, হাসির নামে কারো সম্মান নষ্ট করা বড় অন্যায়।
তুমি যদি বন্ধুত্ব চাও, তবে সৎভাবে এসো, মিথ্যার পথে নয়। শিয়াল চুপচাপ, মহারাজ, আমি ভুল করেছি। আপনার মতো দয়ালু বাঘকে বুঝিনি। আমি ভেবেছিলাম দয়া মানে দুর্বলতা। কিন্তু আজ বুঝলাম, দয়া আসলে সবচেয়ে বড় শক্তি। গ্রামবাসী বনে এসে, ওই দেখো, বাঘটা এসেছে, সবাই লাঠি ধরো। বাঘ শান্ত স্বরে, ভয় পেও না মানুষ, আমি তোমাদের ক্ষতি করব না। তোমাদের ফসল নষ্ট করব না, বরং পাহারা দেব রাতে। তোমরা শুধু আমাদের গাছ কেটো না। বনটাই আমাদের ঘর। গ্রামবাসী আবেগ ভরে, এমন কথা তো কোনো বাঘ কখনো বলেনি। আমরা ভুল করেছি, তুমি দয়ালু রাজা। আমরা বন রক্ষা করব, প্রতিশ্রুতি দিচ্ছি। তোতা মিঠু, দেখলে সবাই, দয়া কখনো দুর্বলতা নয়। দয়া মানেই সাহস, মমতা আর শক্তি। গাধা গম্ভীর মুখে, আমি তো বোকা ছিলাম, ভাবতাম বাঘ মানেই ভয়। এখন বুঝলাম, বাঘও হতে পারে দয়ালু, মানুষও হতে পারে হিংস্র। বাঘ শেষে, প্রকৃত শক্তি আসে করুণা থেকে। বন, মানুষ, প্রাণী, সবাই মিলে একসাথে থাকলে তবেই পৃথিবী সুন্দর হবে। নীতিকথা: দয়া কখনো দুর্বলতা নয়, এটি মানুষের সবচেয়ে বড় শক্তি। ভালোবাসা ও সহযোগিতা দিয়েই পৃথিবী টিকে থাকে।